তো আশা করি আজকে তোমরা ভিডিও থাম্বনেল এবং টাইটেল দেখে বুঝে গেছো আজকে ভিডিওটা কী হবে। তো আজকে ভিডিওটা তোমাদের জন্য দুর্দান্ত হচ্ছে, যারা একেবারে ভয়ে আছে যে উচ্চ মাধ্যমিক রেজাল্ট আটই মে তোমরা পাস করবে কি ফেল করবে, সম্পূর্ণ প্রসেস তোমরা এই ভিডিও পেয়ে যাবে। তোমাদের মধ্যে যে ভয়টা সম্পূর্ণ দূর হয়ে যাবে। তো অবশ্যই বলে ভিডিওটা শুরু থেকে শেষ অবধি দেখো, তবে তোমরা বুঝবে। আর যারা যারা চ্যানেল নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করো, যাতে এর পরবর্তী যে কোনো তোমাদের জন্য আপডেটগুলো নিয়ে আসবো তোমরা পেয়ে যাবে সবার আগে। তার আগে বলবো যে উচ্চ মাধ্যমিক ফার্স্ট ডিভিশন পেতে কত নম্বর লাগে বা সেকেন্ড ডিভিশন পেতে বা থার্ড ডিভিশন পেতে কত নম্বর লাগে, সম্পূর্ণ প্রসেস নিয়ে একটা ভিডিও তৈরি করছি। অবশ্যই তোমরা ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেবো, তোমরা সেখানে দেখে নেবে। তার সাথে যারা ইংরাজি পরীক্ষা নিয়ে খুবই ভয়ে আছে, তোমরা কি পাস করবে কি ফেল করবে বা তোমাদের মধ্যে খুব ভয় আছে, সেক্ষেত্রে সেই ভিডিও আপলোড করা আছে, অবশ্যই তোমরা ডিসক্রিপশন বক্সে চেক করবে। তার সাথে তোমরা যদি আমার সাথে যোগাযোগ করতে চাও, অবশ্যই আমি টেলিগ্রাম আইডি তার সাথে ইনস্টাগ্রাম আইডির লিঙ্ক দিয়ে দেবো, তোমরা সেখানে জয়েন হয়ে নেবে। তো চলো আমি শুরু করি। আর তার সাথে বলবো যারা নবান্ন স্কলারশিপ, ঐক্যশ্রী স্কলারশিপ, ওএসসি স্কলারশিপ, স্বামী বিবেকানন্দ স্কলারশিপে যদি তোমরা ফর্ম ফিল আপ করতে চাও বা তোমাদের কী কী ডকুমেন্টস লাগবে সম্পূর্ণ প্রসেস তোমরা পরবর্তী ভিডিও পেয়ে যাবে। আর অবশ্যই বলবো তোমরা কমেন্ট করে জানাবে, ঠিক আছে? আর অবশ্যই তোমরা চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে। তো চলো আমি শুরু করি। দেখো অনেকেই আসো, তোমরা কি ভাবতেছো যে উচ্চ মাধ্যমিকে যে অনেকেই তোমরা মানে একদমই ভয়ে আসো, তোমাদের একটাই বলবো বাংলা ইংলিশ নিয়ে কোনো ভয় নেই। মেন সাবজেক্ট তোমাদের কি বাংলা ইংরাজি, ঠিক আছে? তো বিশেষ করে বাংলাতে কম বেশি অনেকে পাস করবে, ঠিক আছে? আর কয়েকটা কমেন্ট আছে যে বাংলা পরীক্ষা অনেক হার্ড কম মানে হার্ড প্রশ্ন আসছে, তোমরা ফেল করবে, ঠিক আছে, বা কম নম্বর আসবে। বাংলা নিয়ে আমি বলবো একদম টেনশন করো না, বাংলাতে চোখ বন্ধ করে তোমরা পাস করবে। ইংলিশটা নিয়ে সমস্যা, তার ক্ষেত্রে তো ইংলিশে একটা বেসিক ভিডিও তৈরি করেছে না, ইংলিশ তোমরা অনেকে ভয়ে এসো, ইংরেজি পরীক্ষা তোমরা ভয়ে আসো মানে পাস করবে কি ফেল করবে কনফিউজ, সেক্ষেত্রে ভিডিওটা তোমরা অবশ্যই ডেসক্রিপশনটা চেক করে নেবে, তোমরা অবশ্যই সেই ভিডিওটা দেখো না, তোমাদের মধ্যে ভয়টা দূর হয়ে যাবে, ঠিক আছে? অবশ্যই বলবো বাংলা ইংলিশ নিয়ে কোনো ভয় নেই। তার ক্ষেত্রে একটা যে বেসিক কমেন্ট পাচ্ছে, ঠিক আছে, যে স্যার সব সাবজেক্টে কি তোমাদের গ্রেস নম্বর দেওয়া হবে, অর্থাৎ তোমরা কি গ্রেস নম্বর পাবে, এরকম অনেক কমেন্ট পাচ্ছে, ঠিক আছে? সেই ক্ষেত্রে দেখো গ্রেস নম্বর কেন একটা দুইটা দিবে, তোমাদের গ্রেস নম্বর মোটামুটি যে সাবজেক্টগুলো আছে যে দেওয়ার অর্থাৎ তোমরা পাবে, ঠিক আছে, যে দুই এক নম্বর যদি কমও পাও, ঠিক আছে, যে কোনো সাবজেক্ট বাংলা ইংরাজি বা আরও যে বাকি যে চারটা সাবজেক্ট আছে যে কোনো সাবজেক্টে তোমরা গ্রেস নম্বর পাবে। যদি সেইখানে নম্বর দুই তিন চার কম পাও, ঠিক আছে, সেক্ষেত্রে বলবো না যে তোমরা সবগুলোতে কম নম্বর পাও, সেক্ষেত্রে মিনিমাম দুই তিনটাতে ভালো রেজাল্ট করতে হবে, ঠিক আছে? ধরো পঞ্চাশ থেকে ষাট, ঠিক আছে, উচ্চ মাধ্যমিকে মিনিমাম পঞ্চাশ তো কোনো ব্যাপার না, ঠিক আছে, সেরকম রেজাল্ট তোমাদের আসবে আমার বিশ্বাস আছে। মোটামুটি তোমরা কয়েকটা পরীক্ষা তোমাদের ভালো হবে, যদিও দুই একটা পরীক্ষা তোমরা খারাপ হয় না, অবশ্যই তোমাদের গ্রেস নম্বর দিয়ে পাশ করিয়ে দেওয়া হবে। সেক্ষেত্রে আমি তো বলবো বাকি সাবজেক্টগুলো তো কোনো ভয়ই নেই, এতগুলো এমসিকিউ এসসিকিউ বড় প্রশ্ন আসে, সেগুলো তোমরা তো নিশ্চয়ই লিখে আসো না, সেক্ষেত্রে সেই পরীক্ষাগুলো নিয়ে বা সেই সাবজেক্টগুলো নিয়ে কোনো টেনশন করো না, তোমরা প্রত্যেকেই পাশ করবে। জাস্ট ইংলিশটা নিয়ে সমস্যা, সেক্ষেত্রে যদি ইংলিশটা মোটামুটি তোমরা লিখে আসো না, ইংলিশও তোমরা পাশ করবে। দেখো এবছর কিন্তু তোমাদের পাশের হার কিন্তু নব্বই শতাংশ, ঠিক আছে? এবার একশো জন ধরে নাও একশো জন পরীক্ষা দিচ্ছে, ঠিক আছে, একশো জন পরীক্ষা দিছে, একশো জনের মধ্যে নব্বই জন পাস করছে। তাহলে ভাবো পাস ফেল হার কোথায় দাঁড়াইছে, তাহলে দশজন ফেল করছে। দেখো পাস ফেল তো আসে না, এবার পাস ফেলের মধ্যে দেখো দশজন যে ফেল করছে, কারা ফেল করছে, হয়তো প্রজেক্ট দেওয়া হয়নি বা তারা সাদা খাতা শুধু জমা দিছে, মানে মোটামুটি লেখছে বা অনেক ছেড়ে দিয়ে আসছে, সেক্ষেত্রে তারা কি পাস করবে? তারা সম্ভব? দেখো একশোর মধ্যে নব্বই শতাংশ যদি পাস করে টেন পার্সেন্ট ফেল করছে, সেক্ষেত্রে তোমরা যদি মোটামুটি লিখে আসো না, অবশ্যই তোমরা পাস করবে। তোমাদের মিনিমাম নাইনটি শতাংশ ছাত্রছাত্রী এবছরে পাস করছে, অর্থাৎ এবছরে পাশের হার কিন্তু প্রচুর আছে, ঠিক আছে। এবার প্রচুর গ্রেস নম্বর, অর্থাৎ তোমাদের মোটামুটি তোমাদের গ্রেস নম্বর কিন্তু এবছর দেওয়া হবে, প্রত্যেকে তোমরা গ্রেস নম্বর পাবে। সেক্ষেত্রে তোমাদের মধ্যে যদি কোনো ডাউট থাকে অবশ্যই তোমরা কমেন্ট করে জানাবে কোন সাবজেক্টটা কী সমস্যা, ঠিক আছে। আরও অনেক বেশি কমেন্ট করেছে যে ইতিহাস পরীক্ষাটা নাকি খারাপ হয়েছে, সেক্ষেত্রে দেখো আমি তো বলবো বাকি সাবজেক্ট নিয়ে কোনো টেনশন করো না, তোমরা প্রত্যেকে পাস করবে, আমার বিশ্বাস আছে তোমরা প্রত্যেকেই পাস করবে, টেনশন করো না, ঠিক আছে। সেক্ষেত্রে মাত্র এখন দুই দিন আছে, ভালো করে তোমরা থাকার চেষ্টা করো এবং ভালো করে খাওয়া দাওয়ার চেষ্টা করো, ঠিক আছে। সেক্ষেত্রে রেজাল্ট নিয়ে কোনো টেনশন করো না, দেখবে যতটা টেনশন করো ততটা তোমরা ডিপ্রেশনে পড়ে যাবে। অবশ্যই তোমরা ভালো করে চলাফেরা করবে, খাওয়া দাওয়া করবে, বন্ধুদের সাথে আড্ডা মারবে, ঠিক আছে, এবং তোমাদের বন্ধুদের কন্ট্যাক্ট করবে, ঠিক আছে, ভালো মন্দ কথা বলবে। সেক্ষেত্রে তোমরা ভয় পাও না, আটই মে তোমরা প্রত্যেকে পাস করবে। আর যারা যারা একদমই কিছু লেখে নেই, ঠিক আছে, তারা তো জানেই যে আমি ফেল করবো, ঠিক আছে, কিছুই লেখে নেই, তাদের মধ্যে তো ধারণা আছে যে আমি কিছু লিখে আসি নাই, মানে তারা তো ফেল করবেই, ঠিক আছে। সেক্ষেত্রে বলবো যারা মোটামুটি লিখে আসছে না, মোটামুটি লিখে আসছে যে মোটামুটি বললাম না চব্বিশের মধ্যে যদি তেইশ বাইশ পায় তো অবশ্যই তোমরা পাস করো, ঠিক আছে, টেনশন করো না। তো ভিডিওটা আর বাড়াচ্ছি না, এখানে শেষ করি। যদিও তোমাদের মধ্যে কোনো সমস্যা থাকে অবশ্যই তোমরা কমেন্ট করে জানাবে, আর এই ভিডিওটা প্রচুর পরিমাণে শেয়ার করে তোমাদের বন্ধুদের দেখায় দাও। আর অবশ্যই বলবো যারা এখনো চ্যানেল নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অল করো, যাতে এর পরবর্তী যে কোনো তোমাদের জন্য আপডেটগুলো নিয়ে আসবো তোমরা পেয়ে যাবে সবার আগে। তো চলো এখানে শেষ করি, টাটা সবাইকে।